যেটা মার্কেটে সব থেকে কম প্রাইসে আপনারা পাবেন। আসলে এখানে ক্যাপশন কোনো কিছু না, যদি প্রোডাক্ট ভালো হয় ক্যাপশন কিন্তু অটোমেটিক হিট। সো আজকের এই প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা, একটা বিলে একটা মানুষই পাবে। সো অবশ্যই সবাইকে বলবো যারা যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। অনেকে দেখি আপনার হচ্ছে দুইটা ওয়ান পিস মানে টু পিস, ধরেন এই দুইটা ডিজাইন ধরুন ছবি আপলোড করছে, ক্যাপশন দিচ্ছে কি একটার টাকায় দুইটা কিনুন, প্রাইস কত ষোলোশো নব্বই টাকা। ভাই যদি ষোলোশো নব্বই টাকা দিয়ে আপনি দুইটা প্রোডাক্ট কিনেন, মানে একটার জায়গায় দুইটা প্রোডাক্ট পান ষোলোশো নব্বই টাকা, তাহলে আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকায় দুইটা, আপনি পনেরোশো টাকায় তিনটা পাচ্ছেন। তাহলে আমার কি ক্যাপশন হওয়া উচিত ছিল বলেন? সো বাংলাদেশের মধ্যে অনেকে অনেক ক্যাপশনে অনেক কিছু বলতেছে, অনেক কিছু সেল করতেছে, বাট আমাদের যে কালেকশনগুলো আছে পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, সাদাবাহার, আর এত ডিজাইন এত ডিজাইন এত কোয়ালিটি আপনাদেরকে কেউ দিবে না, যেটা Pathan Bazar দিচ্ছি ইনশাল্লাহ। এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাকশনের আমাদের হচ্ছে প্রত্যেকটি ড্রেস এখানে অ্যাভেলেবেল আছে। আমি সবাইকে বলবো যারা যেই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আজকে শুক্রবার আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালার দেখাবো, প্রত্যেকটি ডিজাইন দেখাবো। এগুলো থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। অনলি হচ্ছে কত করে?
মাত্র পাঁচশো টাকায়।
অনলি হচ্ছে পাঁচশো টাকা করে, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে দেখেন তো, এটা হচ্ছে কি একেবারে আপডেট কালেকশন ভাই, এগুলো এগুলো হচ্ছে সব হচ্ছে আপডেট কালেকশন, মাত্র হচ্ছে পাঁচশো টাকা প্রাইস। যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যার যেখান থেকে লাগবে নিতে পারেন। আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে সম্পূর্ণ প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আমি সবাইকে বলবো আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, শুধুমাত্র এতটুকুই করবেন, জাস্ট লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন যে Pathan Bazar কি দিচ্ছে। বাজারের শ্রেষ্ঠ ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার নিয়ে আসছে আজকে। সব হচ্ছে কি, সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন রেডি হচ্ছে কি রেডি টু পিস, যেটা সাইজ কোয়ালিটি ফেব্রিক্স আমি বলবো আপনারা দেখে নিতে পারেন। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আমাদের shop address Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, যেখানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ এই কালারটা কিন্তু অনেক জোস। আজকে শুক্রবার, আমরা বলবো যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এবং এই প্রোডাক্টগুলো যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র অনলাইনে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে যেই কোনো পজিশন থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো দামি ড্রেস, এগুলো সবগুলো হচ্ছে কি দামি ড্রেস, যেটা আমরা আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি মানে ইচ্ছাকৃতভাবে।
দামি ড্রেস।
আপনাদেরকে বছর শেষ একটি ধামাকা না দিলেই নয়, তো আমরা হচ্ছে ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলোকে একটা ডিসকাউন্টে দিচ্ছি। দেখেন তো ডিজাইনটা, এটা হচ্ছে একটি হচ্ছে ট্যুরিস্টদের জন্য, যারা খুব ঘুরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা ধরুন পরে একটু বিচে গেলেন, পরে একটু মানে ঘুরতে বিকালে বের হলেন, এটা কিন্তু খুবই ভালো লাগবে। এই সুন্দর সুন্দর ড্রেস এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল হচ্ছে প্রিন্টেড প্রোডাক্ট। আমি বলবো যে আপনারা, আমার মনে হয় না যে এত কম প্রাইজে কোথা থেকেও নিয়েছেন, এত কম প্রাইজে কোথা থেকেও নিয়েছেন এত সুন্দর সুন্দর কালেকশন ভাই। এগুলো প্রত্যেকটা pure cotton, hundred percent digital print, মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। রেডিমেড সাদাবাহার কটসেট ডিজাইন, সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, কালার হবে প্রত্যেকটা ডিজাইনে একটা করে, মিনিমাম বিশ থেকে পঁচিশটা ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন, মানে অবাক হওয়ার মানে অবাক হয়ে যাওয়ার মতো কালার নিয়ে আসছি, অবাক হয়ে যাওয়ার মতো। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে এসে আপনাদের পছন্দ মতো আপনারা প্রত্যেকটা ড্রেস নিতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চে এসে আপনাদের পছন্দ মতো আপনারা প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারেন। অসাধারণ এই কালারগুলো, অসাধারণ এই ডিজাইনগুলো, মাত্র হচ্ছে প্রাইস আপনার পাঁচশো টাকা আজকের জন্য, আজকের জন্য সেরা ডিসকাউন্ট অফার আজকের জন্য, ঠিক আছে।
পাঁচশো টাকা,
এই কালারটা মনে হয় অনেক বেশি নাই, খুব অল্প প্রোডাক্ট আছে। আমি বলবো এগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং, মার্কেট কাঁপানো প্রোডাক্ট নিয়ে আসছি ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে অলমোস্ট হিট প্রোডাক্ট, এগুলো দেখানোর আগে শেষ হয়ে যায়। সেই প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে দেখেন মারাত্মক কালার, একটি মারাত্মক ডিজাইন, আপনাদের সবার পছন্দের, আপনাদের সবার রিকোয়েস্টের এই প্রোডাক্ট, যা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে মাত্র কত টাকায়?
পাঁচশো টাকায়।
অনলি পাঁচশো টাকায়। সো মিস না করে সবাই লাইভটা শেয়ার করে দিন, এবং যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ খোলা। তো অবশ্যই বলবো মিস করবে না কেউ, এটার সাথে এটা তো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে।